এলাম আমি উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে, এসে দেখি উপরে ব্যানার ম্যানার সব কিছু ভাঙা দেখছি, ঠিক আছে কি আর করবো, মনে হয় ঝড় মড় এসে ভেঙে গেছে ব্যানারটা, ভেঙে গেছে বুঝলে গাইস, কি আর করবো। চিকেন বিরিয়ানি পড়ে গেল নতুন এক ইয়ে, নতুন চিকেন বিরিয়ানি চলে এসেছে এখানে, উজ্জ্বলদার চিকেন বিরিয়ানি ঘি দিয়ে হবে উজ্জ্বলদার বিরিয়ানিতে চিকেন বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ, ঘি দেবে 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 বাপ, কিন্তু দিচ্ছে নাকি। ওই যে ঘি আনছে গিয়েছে, ঘি দেবে, দেখো ওইখান থেকে বেরো, ক্যাক করে গিয়ে ক্যাক করে দিয়ে দেবে। এটা হচ্ছে ঘি চলে যাচ্ছে, স্পেশাল ঘি দেবে এক্ষুনি বিরিয়ানিতে দেবে। দেখো ও ঘি চলে গেল, পুরো পাঁচশো ঘি চলে গেল, দেখতে পাচ্ছ ঘি। ও এটা তো মধ্যম গ্রামের বিখ্যাত ঘি চলে গেল উজ্জ্বলদার বিরিয়ানিতে, ঠিক আছে দেখতে পাচ্ছ। এখন বিরিয়ানিটা কাটাকুটি চলবে, বিরিয়ানি কাটছে কি করে দেখো, বিরিয়ানি কাটা দেখে নাও। ও বিখ্যাত ঘি চলে গেছে মধ্যম গ্রামের, একটা বিরিয়ানি কাটছে দেখো কি করে কাটতে হয় ঘি, মধ্যম গ্রামের বিখ্যাত ঘি। আর ওই দেখো কিতে ঘি তো চিকেন চাপে ঘি চলে গেল। আর এদিকে বিরিয়ানি কাটাকুটি চলছে, দেখো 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 দেখো, দুমো সেভাবে বেরোচ্ছে।